হ্যাঁ নাও নাও,
হুম, না করে।
দেখি তো কে খায় কে খায় কে খায় কে খায়।
খেতে পারে না, খেতে পারে না।
আমি চলে যাবো, টাটা। আয় আসলে আয় তো, ধরে নিয়ে যা পুচুনকে। আয়।
আমি আমি জল খাবো।
সুজি সুজি, হ্যাঁ জল খাবো, আগে সুজিটা খা।
দল দল
হ্যাঁ, আগে সুজি খা।
ওই যে ঠিক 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 ঠিক।
দল দল।
Hello everyone, good morning. কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো আর আমরাও খুব ভালো আছি। তো আজকে হচ্ছে কী বার? আজকে সোমবার। সোমবারে এখন বাজে সকাল 9:30টার মতো বাজে। সকাল সকাল ঘুম থেকে উঠেছি আজকে 4:30টার সময় ঘুম থেকে উঠেছি। কালকে তো এত ঘুম পাচ্ছিলো, যার জন্য ভিডিওটা আর কালকে এডিট করাই হয়নি। তো 4:30টার সময় উঠে ভিডিওটা এডিট ফেডিট করে সব কিছু রেডি করলাম, করে নিয়ে 7:30, হ্যাঁ 7:30টার সময় উঠলাম। উঠে নিয়ে সবজি টবজি সব কাটলাম, ফ্রেশ হলাম এইমাত্র। সব কিছু করে টোরে নিয়ে একটু সুজি টুজি করে ফ্রেশ হয়ে তারপরে যে এখন সুজি খাওয়াতে বসেছি। যাব হচ্ছে একটু পুজো দিতে। আজকে তোর জন্মদিন, তো ইয়ে তো খাওয়াবো না, ওই হচ্ছে আজকে তো যেহেতু নিরামিষ আমাদের, মাছ টাছ তো হবে না, সেই জন্য আজকে আর পাঁচ তরকারি ভাত করে যেটা দেয় সেটা দিব না।
মামা তোমার নাও তোমা তামা তোমা তামা দেবে।
সেটা তো আজকে দেবো না, কালকে দেবো। তো সেই জন্য আজকে পুজোটা দিয়ে আসি, তাহলে কালকে আর পুজো দেওয়ার কোনো মানে মাথাতে চাপ থাকবে না। আর আমি একটু জল বিস্কুট খাচ্ছি আজকে, আর চাও খাচ্ছি না। আর ও এখন সবে ঘুম থেকে উঠলো, একটা জায়গায় যাওয়ার ব্যাপার, সকাল 7:30টার সময় ঘুমালো আবার নতুন করে, তখনই উঠে যা, তাহলে এতক্ষণে কত কিছু হয়ে যেত। তাহলে এই যে খাওয়ানো দাওয়ানো এসব, মুখ ধোয়ানো এসব আমাকে করতে হতো না, ওই করে দিতে পারতো। আর মা ওদিকে সবজি কাটছে, মারও পুজো আছে, মাকেও স্নান করে পুজো করতে হবে।
মামা
সরো বাবা,
তো যাই হোক, কী আর করা যাবে, দেরি হয়ে গেছে এখন, আজকে আবার দেরি হয়ে যাবে। তো যাবো স্নান টান করবো, আমি স্নান করবো, তারপর ওকে স্নান করাবো, আবার আবার ও স্নান করবে, যে পুজো টুজো দিয়ে এসে তারপরে রান্না করবো। আর আজকে রান্না বলতে এখানে আয়, এখানে আয়।
না
আজকে বলি না আমি রোজই
এখন ঢাকা না, আবার দুপুর বেলা।
ঢাকা নেবে, সেই জন্য কাটছে, ঢাকাটা গুটিয়ে দিল।
বাবা মনি নিব, বাবা মনি নিব।
তো আমি তো রোজই বলি না যে ঘুম থেকে উঠে আমি আগে চুল টুলগুলো আছে, আজকে দেখো টাইম পাইনি, আজকে চুল টুল কিচ্ছু আঁচড়াতে পারিনি, শুধু মুখটা ধুয়েছি, একবার স্নান করে একবার আঁচড়াবো। আর দেখো নকশা মুখ কান্না এটা শুরু হয়ে গেল। হ্যাঁ,
আমি কাঁদছি বাবা,
কেন কাঁদছো তুমি?
বলো বদমাইশি করছি,
পড়তানি করছি
বলো বদমাশি।
নানি।
তো আজকে রান্না সেরকম করবো না, ডাল সিদ্ধ করা হয়ে গেছে, মটরের ডাল করব।
আমি বোতানি করিনি।
মিথ্যে কথা।
আর মা আজকে ভাত খায় না, তো সেজন্য ভালোই হলো, আমাদেরও ডালিয়াটা খাওয়া হবে।
হ্যাঁ
ডালিয়া করবো, সবজি দিয়ে ডালিয়া হবে, বেগুন ভাজা হবে। আর যেহেতু বাবা আর বেটু ভাত খাবে তো সেই জন্য ইয়ে করবো, ডাল করব। আর ডাল বাটা আছে, ওই ডালটা বাটা যেটা আছে সেটা দিয়ে বড়া করে দেবো। হ্যাঁ বাবা আর মিশানো তরকারি করবো, মিশানো সবজি। তো সবজি টবজি সব কাটা হয়ে গেছে। মাকে বললাম তুমি শুধু মিশানো সবজিটা কাটো, আমি ওদিকে বাদ বাকি সব কিছু কাটলাম। আর আজকে না বাইরে সেরকম রোদ উঠেনি, আজকে কেমন একটু মেঘলা মেঘলা ওয়েদার।
আজ মেঘলা থাকবে।
হ্যাঁ মেঘলা মেঘলা ওয়েদারটা, ঠান্ডাও হবে। প্রত্যেক বছর ওর জন্মদিনের দিন ঠান্ডা হয়। মানে যখন এক বছর সেদিন আমরা যে প্রোগ্রামটা করেছিলাম, ওর তো মানে করোনার সময় ওর মানে অন্নপ্রাশনটা পড়েছিল, তো সেই জন্য অন্নপ্রাশন করতে পারিনি। একবার এক বছরের জন্মদিন করেছিলাম, সেদিন কী পরিমাণ যে ঠান্ডা ছিল মানে বলার কথা না, বীভৎস ঠান্ডা, মানে হাওয়া দিচ্ছিল কি। আমরা যেখানে প্রোগ্রামটা করেছিলাম ঘর, সেই হলটার ভেতর তো কিছু বোঝা যাচ্ছিলো না, যে হলটা থেকে বাইরে যে ফাঁকা যে জায়গাটা ছিল সেই জায়গাটাতে দাঁড়ানো যাচ্ছিলো না, এত প্রচণ্ড হচ্ছে হাওয়া ছিল আর ঠান্ডাও ছিল প্রচণ্ড। তো যাই হোক, ও যেদিন জন্ম হয়েছিল সেদিনও প্রচণ্ড ঠান্ডা ছিল, তাই না মা? ও যে ওর রোদ ছিল কিন্তু যাই হোক কিন্তু ঠান্ডা ছিল। আমি তো কিছু বুঝতে পারিনি, বাড়িতে এসে শুনলাম যে এই কটা দিন মানে প্রচণ্ড ঠান্ডা ছিল। তো যাই হোক, ঠান্ডার দিন তো ঠান্ডা হবেই, পৌষ মাস পড়ে গেছে, পৌষ মাসে তো ঠান্ডা হবেই। ও আর সর্ষার শাকও বলে করবে। সর্ষার শাক কোথায় তুমি নিয়ে এসছো নাকি? ও সর্ষার শাক হচ্ছে মা বাড়ি থেকে নিয়ে এসছে। আমি তাই ভাবছি সর্ষার শাক তো আমি নিয়ে এসেছিলাম না, ছিল না, তো সর্ষার শাক মা নিয়ে এসে সর্ষার শাকটাও করতে হবে তাড়াতাড়ি করে। সবথেকে বড় কথা তাড়াতাড়ি করে এসে আমাকে রান্নাটা করতে হবে আগে। মানে আমরা দেরি করে খাই সেটা আলাদা ব্যাপার, দেরি করে খেলাম ঠিক আছে, কিন্তু বাবা তো দেরি করে খায় না, বাবা তাড়াতাড়ি খাবে, মোটামুটি 1:30 থেকে 2টোর মধ্যে খাবে, আমাকে এসে তার মধ্যে সব কিছু করতে হবে। তো যাই হোক হয়ে যাবে সবই টাইমের মধ্যে। দেখা যাক 11টা বাজবে আমাদের যেতে, মানে 9:30 বাজে, খাওয়াবো, স্নান করবো, রেডি হবো, তারপর তো বেরোবো। তো চলো ওকে খাইয়ে নিই, পরে আবার দেখা হচ্ছে।
এ পাপা তুমি রেডি?
হ্যাঁ, না মানে কি না
কই বার্থডে বয় কই?
হচ্ছে নাই
বার্থডে বয় কোনটা?
কোনটা বার্থডে বয়?
আচ্ছা
এইটা?
ওটা বার্থডে বয়। আর বার্থডে বয় গিফট কই? এ
আমার কি মাম বাবা
কে গিফটটা দিল? গিফটটা কে এনে দিল?
কে দিয়েছে গিফট?
দাই দাই।
দাই দাই গিফট দিয়েছে। বাস গাড়ি।
হ্যাঁ হ্যাঁ
উই বাবা কি সুন্দর বাস গাড়িটা।
নাকি
হে কি সুন্দর। ও
বাবাই মাত্র নিয়ে আসলো, এটা তো ব্যাটারি লাগাতে হবে। আমরা একটা গাড়ি কিনেছি, ওটা তো ব্যাটারি লাগাতে হবে। তাই শোনো বলছে কত ব্যাটারি সাপ্লাই দিব গো। হ্যাঁ, কি করা যাবে আর।
পাপা পয়সা দাও, ব্যাটারি কিনবো।
না।
এটা তো গাড়ি।
তো এই যে আমি রেডি হয়ে গেছি, আর এই যে সোনু রেডি হয়েছে, এখানে আসো।
দাঁড়াও,
এই যে ও রেডি হয়ে গেছে। আর এই যে বার্থডে বয় কই
আমরা রেডি। এই যে বার্থডে বয়, কুচি কুচি।
স্নান হয়ে গেছে। এখন কটা বাজে? 11টা 10 বাজে, 11:30 বাজে ভেবেছিলাম, তো যাই হোক তাড়াতাড়ি একটু হয়ে গেছে, 11:10, তাও আসতে নিতে 12টা 12:15 বাজবে। তো আজকে আমি এই যে এই শাড়িটা পরেছি, অনেকদিন পর শাড়ি পরলাম।
গিয়ে না আগে ভোগটা নিয়ে নিয়েছিলাম। অন্যদিন কী করি বাড়ি থেকে একবার এখান থেকেই ভোগ টোগ কিনে নিয়ে যাই, কিন্তু আজকে যেহেতু সোনু দেরি করে ঘুম থেকে উঠেছে ওই জন্য আজকে আর ভোগ কেনা হয়নি। বললাম থাক ঠিক আছে, ওখানে তো অনেক দোকান আছে ভোগ কেনার, তো ওখান থেকেই নিয়ে নেবো। আর বেটু এদিক থেকে দেখতে বলছে মাম্মা তাড়াতাড়ি আসো তাড়াতাড়ি আসো। আমি বললাম দাঁড়া দাঁড়া যাচ্ছি যাচ্ছি। আসলে ওকে নিয়ে যাই, ওকে নিয়ে গেলে না প্রচণ্ড বিরক্ত করে দোকানে।
চলো
আমরা না প্রত্যেক বছর বেটুর জন্মদিনে আসি মনস্কামনায় পুজো দিতে, আর এবার প্রচণ্ড ভিড়, মঙ্গলবার না কিন্তু তবুও।
জোরে জোরে। পুজো টুজো দিয়ে আসলাম, এসে মা এসে দেখছি রান্না বসিয়ে দিয়েছে। আর সোনু হচ্ছে ইয়ে করেছিল, বেটুকে নিয়ে গেছে ঘুরতে, আসছে। আমাকে রাস্তায় এক জায়গায় দাঁড়িয়েছি, তো আমাকে বেটু বলছে কি যে মাম্মা ইয়ে খাবো, আমি ব্যানানা কলা খাবো। সে খাবে তো খাবেই। লাস্টে একটা কলা কিনলাম, কলা কিনে ওকে দিলাম, ও খেলো, তারপরে আসলো। দেখি কখন আসছে। আমাকে বললো বাইরে দাঁড়াতে, কিছু একটা নিয়ে এসছে বোধ হয়, নাহলে আমাকে কেন বলবে বাইরে দাঁড়াতে। দাঁড়াও চলে এসছে বোধ হয়।
আমাকে শোনো না নামিয়ে দিয়ে বললো যাই ওর জন্য কিছু একটা কিনে নিয়ে এসেছিলাম, ঠিক আছে যাও। আর এই যে দোকানে গিয়ে এটা নিবো বাবা ওটা নিবো, এখন তো বুঝতে শিখে গেছে, এখন বুঝতে পারছে কোনটা কি। এখন আর এখন আর আমাদের পছন্দের জিনিস নেবে না।
ব্যাপার তুমি মুরগি নিয়েছো? তো আমাদের বেটুর গিফট নেওয়া হয়ে গেছে, এবার বাড়ি।
বাবালি কি নিয়ে তো কি কি
মুক্তি
মুরগি।
মুরগি?
হ্যাঁ,
মুরগি?
কে কার এটা?
এই যে,
ও মুরগি, হেল মুরগি।
এই যে, এই যে, আমি দিব, এখন দিব না, পরে দিব।
আমাকে দাও। পরে কখন দিবা?
এখন
তুমি আবার কি নিয়ে আসলে এটা?
না
ইউরিয়াটেন।
ও আমাকে দাও দেখি দেখি মুরগি আর কি, মুরগি আর কি স্লেট।
না, মুক্তি।
Magic slate.
ও দেখি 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 দেখি
এটা কোন
আমি আনলাম ধরো।
দেখি
এটা কোন?
দেখি
চলো ওকে দেখো।
দেখি দেখি দেখি।
দাঁড়া দাঁড়া দাঁড়াও,
বাবা, দেখি মুরগি কেমন করে চলে।
দারুণ জিনিস।
দাও।
বাবা মুরগিটা ডিম দিবে না?
চলো না,
দিবে না। আর ওটা কি? ওটা দেখি।
এই যে বাবা স্লেট কই?
কার স্লেট ওটা দেখি?
আমি
ও সেই ওই যে ইসের মতন, কলম দিয়ে লেখার মতো।
লিখে আবার ডিলিট করা যায়।
হ্যাঁ, মুছে দেওয়া যায়। কি
না,
এই বাবাজি,
বাহ,
মনে হচ্ছে ইরে ট্যাবগুলো।
ট্যাবের মধ্যে
ট্যাবই তো।
কই দেখি।
এটা হয়ে গেল।
হ্যাঁ,
এই যে ডিলিট, আবার লেখো।
ভাই দাদাকে দেখিয়ে আসে যা।
আমি অনেকদিন থেকে ভাবছিলাম এটা নিব।
হয়ে গেল, ডিলিট।
হ্যাঁ,
ভালো হয়েছে না?
বসা বসা,
বসাও, নিচে বসাও।
চালিয়ে দাও না,
ইয়ে আর
বাবাটা কে দিচ্ছে? মুখি চালাও, মুখি আমরা আরে হর্ন দিচ্ছে। রাখ রাখ রাখ,
বসাও বাবা।
মাথা পড়ে শুরু হয়ে গেল।
বাবার আর বেটুর খাওয়া হয়ে গেছে, দিয়ে ভাবলাম যে আমরা একটু পরেই খাই, কেন মাও পুজো টুজো দিয়ে মোটামুটি একটার দিকে ঠাকুরের প্রসাদ ফ্রসাদগুলো খেলো, আর আমরাও তো টুকটাক এসে কিছু খেয়েছি, একটু দেরি করেই খাই। তার মধ্যে আমি আবার ভিডিওটাকে আপলোডও করে দিয়েছি। তো এই যে খেতে বসে গেছি, এখানে ডালিয়া, তারপরে ডালিয়াটা না আজকে মুগের ডাল দিয়ে করেছি, যেহেতু আজকে নিরামিষের দিন, তো সেই জন্য ডালিয়াটা খেতে ভালো হয়েছিলো। মা আসলে আমার হাতের ডালিয়া অনেকদিন পর খেলো, তো বলছে ডালিয়াটা খেতে খুব সুন্দর হয়েছে, আর সত্যি ডালিয়াটা খুব ভালো হয়েছিল।
খাওয়া দাওয়া করে একটু রেস্ট নিয়ে বেরিয়েছিলাম, টুকটাক কিছু কাজ ছিল। আর এই যে বেটুকে রেডি করে দিয়েছি, এখন কেকটা কাটাবো। বাবা বাবা এখন কি হবে? হ্যাঁ এখন কি হবে?
Happy day to you.
Happy day to you.
হ্যাঁ হাম আবার
কার? হ্যাঁ তোমার? না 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 আমার।
আবার না না আমার আবার
তোমার। আচ্ছা এই যে, আরে এই যে গাড়িটা, বাপরে বাপ, এটা চলতে সারাদিন সারাদিন চলছে, ব্যাটারি আর বেশিক্ষণ যাবে না, আজ এখনই শেষ হয়ে যাবে। দুপুরে নিয়ে আসা হয়েছিল। আর এই যে টুপিটা নিয়ে এসেছি, এই টুপিটা নিয়ে এসেছি, কালকে একটা টুপি কিনে নিয়ে এসেছিলাম, হ্যাঁ, তো টুপিটা না ওকে পরানো হয়েছিল, দিয়ে টুপিটা ছিঁড়ে গেছিলো, তো সেই জন্য আর হচ্ছে আজকে আবার একটা নিয়ে আসলাম টুপি। আর কালকে তো তোমরা দেখেছো কেকটা, দাঁড়াও আবার একটু ভালো করে দেখিয়ে দিই কেকটা। খোলো এটা।
যাই।
এই যে কেকটা তোমরা তো কালকে দেখেইছো, আজকে আবার ভালো করে দেখে নাও আর জানিও হ্যাঁ কেকটা কেমন হয়েছে।
ওকে কাটতে দিলাম।
বাহ।
Happy birthday to you, happy birthday,
Happy birthday to you. বাবা কাটো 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 না কাটো।
দাঁড়াও দাঁড়াও নিবু।
happy birthday
happy
Birthday to Pranjal.
to you.
Happy birthday
আরে কাট,
ইয়ে
to you.
এখন কোনে না পরে কোনে।
আটা করছি কি কাটো।
<laughs>
এ হাততালি দাও বাবা, হাততালি দাও।
একটা
এ না এবার ঘুরে দাও, এবার উঠে নাও।
কাটো।
এটা
নাও। Happy birthday to you, happy birthday to you, happy birthday,
Happy birthday to you, happy birthday, happy birthday to Piyush,
Birthday to you Pranjal.
happy birthday to you.
happy birthday to you.
বাবারে হয়ে গেছে,
থুতনিটা মনে দেখ, এটা নেয়নি, নিচটাতে নিয়ে উপরে নিয়ে নিয়েছে।
চামচ দে, চামচ দিয়ে
না হাত দিয়ে খাক না,
নাও
হাত দিয়ে খাও।
চামচ দে, চামচ দে।
নাও তুমি খাও একটু।
হুম,
ওটা ওটা হাত দিয়ে ধরে খাও।
ওটাতেই খাওয়া না, ওটাই তো চামচ।
এবার একটু কেটে দাও, বাবা খাওয়া হয়েছে।
হুম
ও
না তুমি ধরো তো
কেটে দাও,
আমি কেটে নিচ্ছি।
দেখি তো, না দেখি।
দাঁড়াও।
এ
হাততালি হাততালি হাততালি।
দাঁত সবুজ হয়ে গেছে, নীল হয়ে গেছে।
দেখি।
আরে কে খাচ্ছে?
না।
তুমি?
ওকে ধরতে গিয়ে
তুমি যাও, লাইটারটা সরিয়ে দাও।
থাক না এটা এখানে,
আমি খাবো।
তো তুই খাও।
পাপা এদিকে, এদিকে তাকা, এদিকে বলে, হ্যাঁ।
কে খাবে?
এদিকে।
মামা খাবে।
হ্যাঁ
মামা খাবে।
তুমি মামাকে খাই দাও, তুমি মামাকে খাই দাও।
না, হাত ধরো, ধরো,
দাও, ধরো ধরো।
ধরো ধরো ধরো। হ্যাঁ, আমার ধরলেও হবে।
হ্যাঁ খাওয়া, মামাকে খাই দাও।
হুম।
হ্যাঁ,
দাঁড়া,
ইয়ে ছেড়ে দাও, ওখানে হাত দিয়ে করে না বাবা প্যান্টে।
থাক খুলে যাবে। এটা হাতে ধর, এটাতে ধর, ভালো করে ধর, দাঁড়া, ডান হাতে, ডান হাতে, হ্যাঁ ভালো করে ধরো।
ডান হাতে। এবার
দাঁড়িয়ে,
এই হাত।
খাও,
হ্যাঁ দাঁড়িয়ে খাই দাও। খা,
হুম।
দাদিকে খাও, গায়ে গায়ে খাও,
দাদি গাকি গাকি
বাবাকে দাও, বাবাকে দাও।
আগে খাও।
আগে নাও,
হ্যাঁ
এবার পাপাকে দাও।
হ্যাঁ,
ভিতরে সুজি দেওয়া আছে নাকি?
না কেক ওটা, দাঁড়া আমি তুলছি,
সেলফি করে নি।
ওখানে তুল। কেমন খেতে?
টেস্টি।
হ্যাঁ কোনটা খাবি?
টেস্টি টেস্টি।
এই হাতটা, এই হাতে, এই।
দাঁড়া, আমি হাতটা ধুয়ে
মুছিয়ে দাও, ইয়ে দে, টালটা দিয়ে মুছিয়ে দাও না।
কোনটা খাবি?
দিচ্ছি।
সবে আমাদের কেকটা কাটা হয়েছে, আর তারপরে এই যে বৌদি আর ঝিনুক চলে এসেছিলো। আর ওদেরকে দেখে যা বেটুর কী আনন্দ আনন্দ। তাড়াতাড়ি সবাই যখন কাটা হয়েছে তুই তোকে নিয়ে আর একবার কাটবো, ভেবছিলাম ওকে নিয়ে কাটবো, কিন্তু ও আসতে একটু দেরি করলো, ওর একটু কী কাজ ছিল, তো সেই জন্য ওর আসতে একটু দেরি হয়ে গেছে। আর ওর দিদিকে দেখে প্রচণ্ড আনন্দ, দিদিকে বলছে আমি খাইয়ে দেবো, আমি খাইয়ে দেবো, দাঁড়াও। এই দেখো মাতব্বর হয়ে নিজে নিজেই খাচ্ছে আর নাচছে।
পাপা আজকে তোমার কি ছিল? হ্যাপি।
B B B B B B B B B.
আজকে তোমার কি ছিল বলো? Happy বার্থডে?
ভালো ভালো করে।
হ্যাঁ,
I
happy day.
K to you.
ওর আজকে হ্যাপি ডে টু you ছিল, happy day to you, happy birthday তো বলতে পারছে না, তো হ্যাপি ডে টু you. হ্যাঁ কি হচ্ছে এটা? ঠান্ডা লেগেছে? এই বাপরে, দেখি নাকু, দেখি মুছে দিই। দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, এই যেখানে ভিডিও চলছে, দাঁড়াও, এদিকে তাকাও। তুমি কোথায় আবার? এখন ঘুম হবে?
আমি না কোনো না হ্যাঁ তো
কখন হবে? এ মিথ্যে কথা। তুমি এখন ঘুম ঘুম করবা?
কোনো না বাজাটা পাতা।
তুমি কোথায় যাচ্ছ? কোথায় যাচ্ছ?
রান্না কর।
কেন?
আমি রান্না করে খাচ্ছি।
তো চললো, হয়ে গেল, হয়ে গেল এখানে থাকা। আয় এদিকে আয়।
না না না, আমি একদিন দেবো না, পরে দেবো।
আচো। কেন পরে যাবা? তো আজকে ভালোই ওর জন্মদিন পালন হলো, বলো বাবা।
হ্যাঁ,
আজকে তোমার হ্যাপি বার্থডে হলো?
Happy day to you.
Happy day to you হয়েছে, হ্যাপি বার্থডে হয়নি, হ্যাপি ডে টু you. সারা দিন আজকে ঘুম, সারাক্ষণ দৌড়া দৌড়ি দৌড়া দৌড়ি। বাবা এবার কি হবে, ঘুমো হবে?
না
হ্যাঁ কেন
না, তুমি এত না পড়।
ঘুমো পড়ে? এই যে এদিকে বলো, এখানে এখানে, এই যে এদিকে বলো, ঘুমো হবে এখন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না ঘুম না, তুমি এত না পড়।
তা কি করবা? তো কি হবে এখন?
এখন এখন না, এখন ঘুম হবে।
এখন কি করবা? এখন ঘুমো হবে?
এখন না, নো কাগি গই
কোথায় ঘুম করবা? গাড়ি ঘরে যাও তাহলে, টাটা।
টাটা না, আমি তো এটা নিয়ে যাবো।
কোনটা নিয়ে যাবা?
পাপা কই?
পাপা ঘরে ঘুম হবে?
হ্যাঁ,
ও একটু বদমাইশি দেখিয়ে দাও তো, একটু বদমাইশি করে দাও তো, এই বাবারে, একটু স্টাইল করে দাও। এই বাবা, যত শয়তানি শুরু হয়েছে। ঠিক আছে, তাহলে আজকে আর ভিডিও বেশি বড় করা হচ্ছে না। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো।
এই যে,
কালকে নতুন ভিডিও নিয়ে আবার দেখা হবে। তো সবাইকে good night, tata, sweet dreams.
এই যে, এই যে।